মাত্র তেরো বছর বয়সী এক ফুটবলারকে বলা হচ্ছে আগামী দিনের নেইমার। নেইমারের ক্লাব সান্তোসের একাডেমিতে থাকা এই ছেলের প্রতিভা ইতিমধ্যে অবাক করেছে সবাইকে। নাইকির মতো প্রতিষ্ঠান আরও বছর পাঁচেক আগেই তার সঙ্গে একটি কমার্শিয়াল ডিল করেছে। ফুটবলের পটভূমি দেশ ব্রাজিল হয়তো পেতে যাচ্ছে আরেক মূল্যবান হীরা। কিন্তু কি এই তুর্কি ম্যাজিশিয়ান যাকে দেখে অবাক ফুটবল বিশ্ব? নাম কাওয়ান ব্যাসিল, বয়স মাত্র তেরো। পৃথিবীর বুকে মাত্র এক যুগ কাটানো এই বালক ইতিমধ্যে যেসব কীর্তি করেছেন তা ফুটবলের কোনো ব্যাকরণের সাথে যায় না। কাওয়ানের জন্ম ব্রাজিলের সাও পাওলোতে। খুব ছোটবেলা থেকেই ফুটবল তার জীবনের কেন্দ্রবিন্দু। মাত্র ছয় থেকে সাত বছর বয়সী স্থানীয় ফুটসাল একাডেমিতে খেলা শুরু করেন তিনি। পরিবারও ছিল ফুটবলের পরিবেশ, তাই প্র্যাকটিস ও খেলার সুযোগ ছিল হাতের নাগালি। কাওয়ানের আশেপাশের মানুষ বুঝতে পারে তার মুভমেন্ট, কন্ট্রোল আর ছোট জায়গায় বল নিয়ে বের হয়ে আসার ক্ষমতা বয়সের তুলনায় অনেক বেশি পরিণত। কাওয়ানের আলোচনায় আসার বড় কারণ হলো সান্তোস ফুটবল ক্লাবের সঙ্গে তার সংযোগ। সান্তোসে তার যাত্রার শুরু ফুটসাল দিয়ে, এরপর ধীরে ধীরে গ্রাসরুট ফুটবলে আগমন। সান্তোসের কোচরা খুব দ্রুত বুঝে ফেলেন এই বাচ্চার স্টাইল এবং স্কিল সেট অন্যদের চেয়ে আলাদা, তাই তাকে নিয়মিতভাবে বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলার সুযোগ করে দেওয়া হয়। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে সে সান্তোসের সাব এগারো দলের হয়ে পাউলিস্তা যুব প্রতিযোগিতা অংশ নেয় এবং তার ভিডিও ক্লিপগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। তার ক্যারিয়ারের সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে যখন তার বয়স ছিল মাত্র আট। তখনই নাইক তার সঙ্গে একটি কমার্শিয়াল ডিল সাইন করে। ইতিহাসে খুব কম বয়সীদের জন্য এমন বড় ব্র্যান্ড ডিল করতে দেখা গেছে। এটি কোনো পেশাদার ফুটবল চুক্তি না হলেও নাইক তার পটেনশিয়ালিটি দেখে ভবিষ্যতের বাজার মূল্য ধরে আগে ভাগেই তাকে নিজেদের সঙ্গে যুক্ত করেছে। দু হাজার পঁচিশ সালে সান্তোস এফসি কাওয়ান ব্যাসিলের সঙ্গে একটি ইমেজ রাইটস চুক্তি করেন। এই চুক্তির মাধ্যমে ক্লাব তার ছবি, ভিডিও লাইসেন্সিং ও ব্র্যান্ডিং অধিকার পরিচালনা করবে। সাধারণত এই ধরনের চুক্তি শুধুমাত্র সেই প্রতিভাদের জন্য করা হয় যাদের ভবিষ্যৎ পরিকল্পনা বিশেষভাবে তৈরি করা যাচ্ছে। সান্তোসের প্রেসিডেন্ট জানিয়েছে, ব্যাসিল এখনও খুব ছোট, তাকে চাপ না দিয়ে সময় নিয়ে তার প্রতিভাকে বিকশিত করতে দেয়া হবে। মিডিয়া ও ভক্তরা তাকে নতুন নেইমার বলছে কয়েকটি কারণে। প্রথমত, নেইমারের মতোই তার পথ শুরু হয়েছিল ঠিক একই ক্লাবের একই সিস্টেমের থেকে। দ্বিতীয়ত, তার ড্রিবলিং ও খেলার ধরন বয়সের তুলনায় বিস্ময়কর। তৃতীয়, এত কম বয়সে নাইকির চুক্তি ও সান্তোসের বিশেষ নজর তার প্রতিভার পরিচয় দেয়। আর চতুর্থ, সান্তোস ক্লাবের ইতিহাসে পেলে, রবিনহো, নেইমারদের মতো কিংবদন্তিরা সবাই এই ধরনের স্কিল সেট নিয়ে উঠে এসেছিল। সবশেষে বলা যায়, কাওয়ান ব্যাসিল এখনও বালক, তার সামনে দীর্ঘ পথ পড়ে আছে। সে নেইমারের পথে হাঁটবে কিনা এটা এখনও বলার সময় নয়। তবে যা দেখা যাচ্ছে, ব্রাজিল সত্যিই নতুন এক প্রতিভা হাতে পেয়েছে এবং সঠিকভাবে গড়ে উঠলে সে ভবিষ্যতে বিশ্ব ফুটবলের অন্যতম আলোচিত নাম হয়ে উঠতে পারে।